নমস্কার, Vlog by Purnima চ্যানেলে তোমাদেরকে স্বাগত। তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো আমি তো সকাল সকাল বেরিয়ে পড়েছি, আমি যাচ্ছি অনেকটা দূরে, কৃষ্ণনগরের দিকে যাচ্ছি আর কি, আরও আশেপাশে এদিকে ওইদিকে একটু যাব। তো বেরিয়ে পড়েছি, আমি এখন ট্রেনে উঠে গেছি, শিয়ালদায় পৌঁছে গেছি। শিয়ালদার থেকে একদম গ্রাম সাইডে চলে যাচ্ছি, অনেক দূরে। সবসময় তো কলকাতাতেই রয়েছি, ব্যাস এবার আজ আমি বেরিয়ে পড়ছি, একটু গ্রামের দিকে যাচ্ছি। আমি আমার মাসিমণির বাড়িতে যাব। তো সকাল সকাল বেরিয়ে পড়েছি, একদম ভোরবেলায় বেরিয়ে গেছি। মাসিমণির বাড়িতে মা গেছে, মাকে আনতে যাচ্ছি। তো মাকে আনতে যাচ্ছি, যার জন্য সকাল একদম ভোরবেলায় বেরিয়ে পড়েছি। আজ ওয়েদারটাও খুব ভালো। তো এখন চলে এসেছি শিয়ালদা 1 নম্বর প্ল্যাটফর্মে, ট্রেনও দিয়ে দিয়েছে, এখন আমি ট্রেনে উঠব। তো দেখো রানিং ট্রেনে কীভাবে লাফিয়ে লাফিয়ে সব উঠে পড়ছে সিট নেওয়ার জন্য, কিন্তু ফাঁকাই ট্রেন, এখনও ট্রেন প্ল্যাটফর্মে ঢোকে মানে দাঁড়িয়ে পারিনি, তার থেকে লাফিয়ে লাফিয়ে উঠে পড়ছে। তো প্রচুর ফাঁকা ট্রেন, এত সকাল সকাল তো ফাঁকা ট্রেনে উঠে পড়েছি। তো আমি এখন চলে এসেছি বেথুয়াডহরি নিচু বাজার পতঞ্জলি মহিলা পতঞ্জলি যোগ শিবিরে। তো দেখো একটা অন্যরকম পরিবেশ, খুব সুন্দর। আমার একটা কাকিমা রয়েছেন, কাকিমার আমি এখানে এসেছি। তো ভীষণই ভালো লাগছে, অন্যরকম একটা পরিবেশ। এটা একটা ক্লাবেরই একটা ঘর, আর এখানে হয়েছিল এখানে রথযাত্রা। তো সেই রথটা দেখো এখনও মাঠে রয়েছে, বিশাল রথযাত্রা অনুষ্ঠান হয়েছিল এখানে। একটা অন্যরকম পরিবেশ গ্রামের দিকে, তো খুব ভালো লাগছে, ভাবলাম তোমাদেরকেও দেখাই। তো আমি চলে এসেছি। দেখো এখানে সমস্ত কাকিমারা দিদিরা সবাই এসছে এই সেন্টারে। এটা মহিলা পতঞ্জলি যোগ শিবির। তা আজ ওনাদের এখানে যোগব্যায়াম হবে না, আজ ওনাদের চা পাঠের পর্ব আর কি। তো এখানে যারা দেখতে পাচ্ছ এনারা এক একদিন করে এক একদিন এক একজনে চা খাওয়ায়। তো আজ আমাদের একটা কাকিমার চা খাওয়ার দিন। তো কাকিমা সেখানে মুড়ি, চা, বিস্কিট, তারপর ব্রেড সব কিছু নিয়ে চলে এসছে। তো সেটা এখানে দেখো কি সুন্দর, প্রথমে একটা তাঁবু পেতে নিল, তারপর একটা চাদর, তারপরে খবরের কাগজ বিছিয়ে সুন্দর মুড়ি মাখতে শুরু করলো। এখানে 2 কিলো মুড়ি রয়েছে, একসঙ্গে সবাই মিলে মেখে আর কি খাওয়া হচ্ছে। তো খুব একটা অন্য রকম পরিবেশ। এখানে সব দাদারাও এসছেন, একে একে সব দিদিরাও আসছেন। এখানে অনেকে এখানকার মেম্বার রয়েছে, তো সবাই আজ আসেনি আজ। তো অন্যরকম একটা পরিবেশ, তো ভাবলাম তোমাদেরকেও একটু দেখাই। তো ভালো লাগছে এই পরিবেশে এসে।
তো এনারা প্রত্যেক দিন এখানে এসে যোগব্যায়াম করেন। আজ আর যোগব্যায়াম করছেন না, আজ শুধু চা পাটেরই পর্ব, মানে চা খাওয়ারই পর্ব আর কি। তো আমি তো চলে যাব, তাই আমি আর কাল থাকবো না, তাহলে আর তোমাদের দেখাতে পারলাম না। কাল ওনারা আবারও আসবেন এখানে। প্রত্যেক দিন ওরা এখানে এসে, ওনারা এসে এখানে যোগা মানে কি যোগব্যায়াম করেন। খুবই সুন্দর একটা পরিবেশ, ভালো লাগছে আমার এখানে এসে। প্রত্যেকের জন্য দেখো মুড়ি মাখিয়ে এরকম প্রত্যেকের জন্য আলাদা আলাদা প্যাকেট করে সবার হাতে দিচ্ছে। আর তারপর চা, যে যেরকম লিকার চা, দুধ চা সব ব্যবস্থা রয়েছে। খুব সুন্দর, আমার তো ভীষণই ভালো লাগছে। তো বেশ কিছুক্ষণ তো এখানে এনাদের সঙ্গে কাটালাম। তো এনারা এত ভালো লাগলো, এনাদের এই কাছে এসে এনাদের ব্যবহার ভীষণই ভালো লাগলো। এই দেখো প্রত্যেককে এরকম মুড়ির প্যাকেট করে করে প্রত্যেকের হাতে দিয়ে দিচ্ছে। সুন্দর সবাই বসে একটা অন্যরকম আড্ডা আর কি। প্রত্যেক দিন তো সবাই তো একই রকম সংসারের কাজে সবসময় ব্যস্ত থাকে, তার বাইরে একটু অন্যরকম সবাই মিলে এখানে বসে বসে একটা কথা বলা, একটা সময় কাটানো, বেশ ভালো লাগলো এসে গ্রামের সাইডে। অনেকক্ষণ কাটালাম, এখন এখান থেকে বেরিয়ে পড়ছি। খুবই ভালো লাগলো, সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। এটা একটা এখানের ক্লাব, এই ক্লাবেরই একটা ঘর এটা। দেখো গাছ থেকে কাঁঠাল পাড়া হয়েছে, দুটো কাঁঠাল, দুটো এখনও ঠিক মতন পাকেনি, একটু শক্ত আছে, তাই কাঁঠাল দুটো আর ভাঙা হলো না, একটু শক্তই রয়েছে। আর বাগানে প্রচুর গাছ, এত গাছ এখানে। তো আম গাছের, এই আম গাছটা খুব সুন্দর আম হয়। তো এই গাছের আমের দুটো কলম বানাবো, তো দুটো এখন এখান থেকে দুটো ডাল নেবো, এই ডালে এখন বসাবো। এখানে টবের মধ্যে বসিয়ে দিলে সুন্দর, মানে এখান ডাল থেকে সুন্দর চারা তৈরি করা যাবে। তো দুটো ডাল কেটে নিচ্ছি। এই আম গাছের জাতটা খুবই ভালো। ছোটো ছোটো টুকরো করে আমি এটা কোকোপিটে বসিয়ে দেবো, তার জন্য কয়েকটা ডাল নিয়ে নিচ্ছি। দুটো জাতের আম গাছের দুটো ডাল নিলাম।
আর এটা দেখছো বড় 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 এখানে পুরো এই বাগানে প্রচুর বেল গাছ। তা দেখো কি সুন্দর করে বেলের পাতা ভাঙছে। এই সব বেলপাতা নিয়ে চলে যাবে একদম হাওড়ায় গিয়ে পাইকারি মার্কেটে ঠাকুর পুজোর জন্য বিক্রি হবে। তো বেল গাছের দুটো বেল গাছের দাম নিল 4000 টাকা বেলের পাতার জন্য। তো প্রত্যেকটা পাতা দেখো কি সুন্দর ডাগাগুলো ভেঙে ভেঙে সব নিয়ে যাচ্ছে। আর বেল গাছে দেখো কত বেল হয়েছিল, বেলগুলো সব নষ্ট হয়ে গেল। ঠাকুর পুজোর জন্য এই পাতা সব বিক্রি হয়ে গেছে, মানে গাছ ধরে বিক্রি হয় আর কি। তো বিক্রি হয়ে গেছে। এখন এই বেল নিয়ে আর এখনও কাঁঠাল গাছে দেখছি কাঁঠাল রয়েছে। এই বেল গাছগুলো এক বছরের জন্য বিক্রি হয়েছে, এক বছর ধরে ওরা পাতাগুলো ভেঙে ভেঙে আর কি নেবে।
তুলসী মঞ্চ।
খুব সুন্দর অন্যরকম একটা পরিবেশ, খুব ভালো লাগছে এখানে এসেও। তো বেলপাতা ভেঙে ওরা সব এখন নিয়ে গেল। তো আজকের মতন ব্লগটা আমি এখানেই শেষ করছি। সুস্থ থাকবে, ভালো থাকবে। আমার ব্লগটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক কমেন্ট করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আবার একটা ব্লগে দেখা হবে।